সত্যি বলতে মেগাস্টার শাকিব খানের জন্য কিন্তু কোথাও গিয়ে বাংলাদেশ জাস্ট পাগল হয়ে গেছে। প্রত্যেকটা সাকিবিয়ান্স পাগল হয়ে গেছে বরবাদ দেখার জন্য এবং সেই জন্যে কোথাও গিয়ে কোথাও টিকিট না পেয়ে বাধ্য হয়ে স্টার সিনেপ্লেক্সের মতন জায়গাতে আঠেরোশো টাকা দিয়ে টিকিট কেটে বরবাদ দেখতে যাচ্ছে। Yes, biggest biggest ex exclusive update হচ্ছে গিয়ে কোথাও গিয়ে এইটা। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এই সমস্ত খবর করে সত্যি বলতে ভাল লাগছে যে এই রকম একটা ক্রেজ, এইরকম একটা অভিজ্ঞতা আমরা এই জীবনে অনুভব করতে পারছি, সেটা শাকিব খানের এরা ছাড়া আর কি বলবো। আঠেরোশো টাকার টিকিট কেটে মানুষ বরবাদ দেখতে যাচ্ছে। আমাদের এখানে সাউথ সিটি মল কিন্তু আছে এবং সেখানে একটা সেকশন কিন্তু আছে ইনসিগনিয়া। তো সেই সেকশনের টিকিট এরকমই কিন্তু হয়, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা কিন্তু টিকিট হয়। এবং সত্যি বলতে ইনসিগনিয়াতে দেখা দেখার সামর্থ্য কিন্তু আমাদের নেই, এত টাকা দিয়ে কে দেখতে যাবে? এবং সেই নব্বই টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা দিয়ে দেখার আমরা হচ্ছে পাবলিক। এবং বড় ছবি সিঙ্গেল স্ক্রিনে দেখার মজাই হচ্ছে বস আলাদা। কিন্তু যদি সিঙ্গেল স্ক্রিনের টিকিট না পাওয়া যায় তাহলে অডিয়েন্স কী করবে? মেগাস্টারের ভক্ত বলে কথা, মেগাস্টারের কোথাও গিয়ে প্রজেক্ট আসছে বলে কথা, তাদেরকে তো বস দেখতে হবে, আনন্দ করতে হবে এবং হই হুল্লোড়ও কিন্তু করতে হবে কোথাও গিয়ে। এবং সেই জন্যই কিন্তু কোথাও গিয়ে আজকের সেভেন্থ অফ এপ্রিল কিন্তু টিকিটটার কিন্তু ডেট আছে, অর্থাৎ আজকের দিনে একটা পুরোপুরি ওয়ার্কিং ডে। এবং সন্ধ্যে সম্ভবত সাতটার শো। বাংলা চলচ্চিত্র জগৎ থেকে কিন্তু একটা একজন কিন্তু পোস্ট করেছে এই পার্টিকুলার টিকিটটাকে, যে কোথাও টিকিট না পেয়ে এইখানে টিকিট কাটছে এবং সেটা স্টার সিনেপ্লেক্সে সাতই এপ্রিল কিন্তু দেখাচ্ছে ডেটটা এবং সন্ধ্যে সাতটার শো। এবং বিডিটি অর্থাৎ বাংলাদেশের প্রাইসিংয়ে প্রায় আঠারোশো টাকা টিকিটটার দাম। তো এক্সট্রা কী ফেসিলিটি আছে সত্যি বলতে আমার জানা নেই, বাট স্টিল মানুষ বরবাদ দেখার জন্য আঠেরোশো টাকাও কিন্তু খরচা করতে রাজি, সেটাও আজকের কোথাও গিয়ে কিন্তু বন্ধুরা প্রমাণিত হয়ে গেল। বক্স অফিস কালেকশনস নিয়ে আমি অবশ্যই একটা ভিডিও করব, একটা কী অবস্থা। এবং শাহরিন আক্তার সুমি কিন্তু এটা জানিয়েছেন যে অ্যাটলিস্ট এক সপ্তাহ না হলে কিন্তু exactly box office figure, table collections এগুলো কিন্তু বলা সম্ভব নয়। দেখা যাক অফিসিয়ালভাবে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকে এই সমস্ত বক্স অফিস ফিগারকে রিভিল করা হয় কিনা। আমি চাই রিভিল করা হোক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।